ইথিক্যাল হ্যাকিং বর্তমান সাইবার নির্ভর বিশ্বে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় পেশা। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, সাইবার আক্রমণের ঝুঁকিও তত বাড়ছে। আর তাই প্রতিটি প্রতিষ্ঠানকেই তাদের ডাটা ও সিস্টেম সুরক্ষিত রাখতে ইথিক্যাল হ্যাকারদের উপর নির্ভর করতে হচ্ছে। একজন ইথিক্যাল হ্যাকার বা হোয়াইট হ্যাট হ্যাকার হলেন এমন একজন পেশাদার যিনি কোনো সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে এবং তা কর্তৃপক্ষকে জানায়, যাতে ক্ষতিকারক হ্যাকাররা, বিশেষ করে ব্ল্যাক হ্যাট হ্যাকাররা, সেই দুর্বলতা যেন কাজে না লাগাতে পারে। তো চলুন এবার জানা যাক ইথিক্যাল হ্যাকিং এ সফল কেরিয়ার তৈরির জন্য যে দক্ষতাগুলো অবশ্যই প্রয়োজনীয়। ইথিক্যাল হ্যাকিং এ সফল হতে হলে কিছু নির্দিষ্ট দক্ষতা অর্জন করা অপরিহার্য। এর মধ্যে উল্লেখযোগ্য হলো networking fundamentals, T C P, I P, routing, switching এবং ফায়ারওয়ালের মতো নেটওয়ার্কিং এর ধারণাগুলো সম্পর্কে গভীর জ্ঞান থাকা জরুরি। অপারেটিং সিস্টেমের জ্ঞান, লিনাক্স সম্পর্কে অবশ্যই জানতে হবে, আর বিশেষ করে কালি লিনাক্স। উইন্ডোজ অপারেটিং সিস্টেমের উপর দক্ষতা থাকা ভালো, কিন্তু তাছাড়াও আইওএস, ম্যাক এবং এর পাশাপাশি অ্যান্ড্রয়েডের মতো অপারেটিং সিস্টেমগুলো সম্পর্কেও বর্তমান সময়ে ধারণা রাখতে হবে। আর লিনাক্স সম্পর্কে অবশ্যই বেশি ধারণা রাখতে হবে, কারণ বেশিরভাগ হ্যাকিং টুলসগুলো লিনাক্স ভিত্তিক। প্রোগ্রামিং দক্ষতা, Python, C, C plus, Java, P H P এবং জাভাস্ক্রিপ্টের মতো প্রোগ্রামিং ভাষাগুলিতে দক্ষতা থাকা আবশ্যক। বিশেষ করে পাইথন হ্যাকিং স্ক্রিপ্ট এবং টুলস তৈরির জন্য অত্যন্ত জনপ্রিয় এবং বিখ্যাত। এরপর ওয়েব অ্যাপ্লিকেশনের সুরক্ষা। ওয়েব অ্যাপ্লিকেশন কিভাবে কাজ করে সেগুলো সাধারণ দুর্বলতা যেমন S Q L injection, X S S, C S R F এ ধরনের দুর্বলতাগুলো থেকে কিভাবে সুরক্ষিত থাকা যায় সে সম্পর্কে জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং এই দুর্বলতাগুলো ব্যবহার করে কিভাবে অ্যাক্সেস নেওয়া যায় এটাও জানতে হবে। ক্রিপ্টোগ্রাফি সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে। ইনক্রিপশন এবং ডিক্রিপশনের মৌলিক নীতি, বিভিন্ন অ্যালগোরিদম এবং তাদের দুর্বলতা সম্পর্কে ধারণা থাকা ইথিক্যাল হ্যাকিং এর ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। এরপর ডাটাবেস সম্পর্কে অবশ্যই জ্ঞান রাখতে হবে। Database management system, D B M S এবং এসকিউএল এর উপর ধারণা থাকা জরুরি, কারণ অনেক সাইবার আক্রমণে ডাটাবেস লক্ষ্যবস্তু হয়। তাছাড়া অবশ্যই সাইবার আইন ও নীতিমালা সম্পর্কে জানতে হবে। একজন ইথিক্যাল হ্যাকারকে অবশ্যই সাইবার আইন এবং নীতিমালার সীমা সম্পর্কে সচেতন হতে হবে, কারণ বিনা অনুমতিতে কোনো সিস্টেমে প্রবেশ করা সম্পূর্ণ অবৈধ। তো এখন আমরা জানবো যে ইথিক্যাল হ্যাকিং এ কেরিয়ারে আপনি কি কি সুযোগ পেতে পারেন এবং কি কি পসিবিলিটি আছে, আর সর্বশেষে আমরা জানবো যে কিভাবে আপনারা ইথিক্যাল হ্যাকিং শিখতে পারেন। তো চলুন জানা যাক। ইথিক্যাল হ্যাকিং একটি ক্রমবর্ধমান ক্ষেত্র যেখানে কেরিয়ারের উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। কিছু জনপ্রিয় পেশার মধ্যে পেনিট্রেশন টেস্টার, এরা বিভিন্ন সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করার জন্য সিমুলেটেড সাইবার আক্রমণ চালায় এবং বিভিন্ন সিস্টেম এবং বিভিন্ন ডিভাইস এবং তাছাড়া বিভিন্ন নেটওয়ার্ক, বিভিন্ন ডাটাবেস, যত ধরনের জিনিস আছে হ্যাক করা যায় সেগুলোর উপর পেনিট্রেশন টেস্টিং করে, এজন্য এদের পেনিট্রেশন টেস্টার বলা হয়। তাছাড়া আপনি চাইলে সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট হতে পারেন। এরা একটি প্রতিষ্ঠানের জন্য নিরাপত্তা ব্যবস্থা বিশ্লেষণ করে এবং ঝুঁকির কারণ চিহ্নিত করে এবং তাছাড়া সমাধানেরও প্রস্তাব দেয়। এরপর সিকিউরিটি কনসালটেন্ট, এরা বিভিন্ন প্রতিষ্ঠানকে সাইবার নিরাপত্তা বিষয়ে পরামর্শ দেয়। এরপর ইনসিডেন্ট রেসপন্ডার, সাইবার আক্রমণের শিকার হলে এরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং ক্ষতি কমানোর ব্যবস্থা নেয়। এরা সাধারণত বিভিন্ন দেশ এবং বিভিন্ন এজেন্সির জন্য কাজ করে থাকে। এবং এছাড়াও আপনারা চাইলে ভালনারেবিলিটি অ্যাসেসর হতে পারেন। এরা সিস্টেমের দুর্বলতা শনাক্ত করে এবং সেগুলো কিভাবে দূর করা যায় সে বিষয়ে সুপারিশ করে। এরা সাধারণত বিভিন্ন কোম্পানির সিকিউরিটি টেস্টিং এর কাজ করে, যে কোম্পানিগুলো বিভিন্ন সফটওয়্যার এবং তাছাড়া বিভিন্ন ধরনের গেম ডেভেলপ করে, সেখানে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ইথিক্যাল হ্যাকিং এ সফল কেরিয়ার করতে হলে নিয়মিত শেখার আগ্রহ, সমস্যা সমাধানের দক্ষতা এবং সর্বোচ্চ প্রযুক্তির সাথে আপডেট থাকা অপরিহার্য। এটি একটি চ্যালেঞ্জিং কিন্তু অত্যন্ত ফলপ্রসূ পেশা, যা আপনার মেধা এবং পরিশ্রমের সঠিক মূল্যায়ন করবে। তো এখন অনেকেই জিজ্ঞাসা করবেন যে ইথিক্যাল হ্যাকিং কিভাবে শিখবো। তো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন চেক করলে সেটা সম্পর্কে জানতে পারবেন। আর এখন আমি আপনাদের বলবো যে আপনারা কোন কোন ইথিক্যাল হ্যাকিং কোর্স শিখতে পারেন সাইবার সিকিউরিটিতে ভালো কেরিয়ার তৈরি করার জন্য।
All videos and tutorials are for informational purposes only and for educational purposes. The tutorials and videos offered at technical bangla dot com are only meant for those who are interested in moral hacking, security, access testing, and malware analysis. Hacking tutorial is against misuse of the information and we firmly advise against it.
সমস্ত ভিডিও এবং টিউটোরিয়াল শুধুমাত্র তথ্যের জন্য এবং শিক্ষাগত উদ্দেশ্যে। Technical Bangla ডট কমে দেওয়া টিউটোরিয়াল এবং ভিডিওগুলি কেবল তাদের জন্য যারা নৈতিক হ্যাকিং, সুরক্ষা, প্রবেশ পরীক্ষা এবং ম্যালওয়্যার বিশ্লেষণ সম্পর্কে আগ্রহী। হ্যাকিং টিউটোরিয়াল তথ্য অপব্যবহারের বিরুদ্ধে এবং আমরা দৃঢ়ভাবে এটির বিরুদ্ধে পরামর্শ দিই।
যেমনটা আপনারা জানেন যে ইউটিউব এবং ফেসবুকে কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা চাইলে পেনিট্রেশন টেস্টিংয়ের প্র্যাকটিক্যাল ভিডিও আপলোড করতে পারি না। তো এই জন্য আপনি যদি আরও অ্যাডভান্স পেনিট্রেশন টেস্টিং শিখতে চান, ইথিক্যাল হ্যাকিং শিখতে চান, তাহলে Technical Bangla ডট কম ওয়েবসাইটে ভিজিট করুন। আমাদের ওয়েবসাইটের সকল কোর্সগুলিতে আপনি প্রফেশনাল ইথিক্যাল হ্যাকিংয়ের বাংলা টিউটোরিয়াল পাবেন এবং প্রত্যেকটি কোর্সে আপনি ভিডিও পাবেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপনি কারিকুলাম দেখতে পারবেন, কোন কোর্সে কি কি ভিডিও রয়েছে এবং এর পাশাপাশি কোন ভিডিওর ডিউরেশন কতটুকু, তাছাড়া কোর্সের স্টুডেন্ট রিভিউ কেমন। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি টারমাক্স, কালি লিনাক্স এবং তাছাড়া লিনাক্সের বিভিন্ন টুলসগুলো ব্যবহার করে প্রফেশনাল ইথিক্যাল হ্যাকিং শিখতে পারবেন। আমাদের কোর্সগুলির সাথে আপনি লাইভ সাপোর্ট পাবেন। যে কোনো সময় কোর্সের ভিডিও দেখে কোনো কিছু না বুঝলে সরাসরি আমার থেকে সাপোর্ট নিতে পারবেন। এবং তাছাড়া আমাদের expert cyber security expert team তো আছেই আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। আর অবভিয়াসলি গাইস, আপনি এখানে এ টু জেড সকল ধরনের ইথিক্যাল হ্যাকিং এর কোর্স পাবেন। Facebook security expert, ethical hacking with Kali Linux, droid hacking, network security expert, web security expert, digital forensics expert, programming for ethical hacking, freelancing master class, এগুলো ছাড়াও অসংখ্য সাইবার সিকিউরিটি এর অ্যাডভান্স এবং লেটেস্ট কোর্স কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর অবভিয়াসলি একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোর্স কিনবেন, তা না হলে কিন্তু লেটেস্ট টুলস এবং লেটেস্ট ভিডিও পাবেন না এবং এর পাশাপাশি সাপোর্টও পাবেন না। তো পাইরেসির চক্করে পড়লে লস করবেন, কারণ সময়ের সাথে তথ্য প্রযুক্তি, সাইবার সিকিউরিটি, টেকনোলজি সব কিছুই আপডেট হয়। তো অবভিয়াসলি Technical বাংলায় চোখ রাখবেন। তো অবভিয়াসলি চেক করে নিবেন যে যে ওয়েবসাইট থেকে আমাদের কোর্সটা কিনতেছেন সেটা টেকনিক্যাল বাংলা ডট কম কিনা, কারণ টেকনিক্যাল বাংলা ডট কমের বাইরে আমি কোনো জায়গায় কোর্স প্রোভাইড করি না। শুধুমাত্র টেকনিক্যাল বাংলা ডট কমেই আপনি আপডেটেড কোর্স পাবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক দিবেন, ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর অবভিয়াসলি কমেন্ট করে জানান যে আপনি পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান, কারণ আপনার মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার মন্তব্যের উপর ভিত্তি করেই কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করে থাকি, আপনাদের জন্য নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসি। আর ভালো লাগলে শেয়ার তো অবশ্যই করবেন। তো সুস্থ থাকুন, সুন্দর থাকুন, have a nice day, good bye.